আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো মানুষ কারা? যারা ধর্মের কাজ করে তারা, নাকি যারা নৈতিকভাবে ভালো তারা? চলুন কোরআন এ বিষয়ে কি বলে দেখে আসি। ভালো কাজের সংজ্ঞাকে নির্ধারিত করবে। এই পৃথিবীতে দুই ধরনের ভালো কাজ আছে, এটা একটু মনে রাখবেন। দুই ধরনের ভালো কাজ আছে, নৈতিক ভালো কাজ, আমি প্রতিবেশীর প্রতি ভালো, আমি কর্মক্ষেত্রে সৎ, আমি মানুষের সাথে ভালো ব্যবহার করি, আমি চুরি করি না, আমি মানুষকে ঠগাই না, এগুলো হচ্ছে নৈতিক ভালো কাজ, ঠিক আছে। এরপর আছে ধর্মীয় ভালো কাজ, আমি হজে যাই, আমি জাকাত দেই, আমি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি রমাদানে রোজা রাখি, এগুলো নৈতিক অর্থে ভালো কাজ না, এগুলো ধর্মীয় অর্থে ভালো কাজ। অনেক সময় মুসলমানরা এবং নন মুসলিমরা, বিশেষ করে মুসলিমরা, আমরা এই দুই ধরনের জিনিসের মধ্যে পার্থক্য করে ফেলি। মুসলিম বিশ্বে আপনি এমন মানুষ খুঁজে পাবেন না যারা নৈতিকভাবে ভালো। তারা তাদের পরিবারের সাথে ভালো, তাদের সন্তানদের যত্ন নেয়, তারা তাদের বাড়িতে দায়িত্বশীল, প্রতিবেশীদের সঙ্গে ভালো, কর্মক্ষেত্রে তারা সৎ, ভালো মানুষ। কিন্তু তাদের মধ্যে ধর্ম বলতে কিচ্ছু নেই। ভালো হওয়ার জন্য আমার ধর্ম লাগে না, তারা বলে এটা। অপর মেরুতে আছে এমন মানুষ যারা নামাজ পড়ে, হজে যায়, জাকাত দেয়, লম্বা দাঁড়িয়ে আছে, খুব ধার্মিক পোশাক পরে, কিন্তু তাদের পরিবারের সাথে খারাপ ব্যবহার করে, ব্যবসায় মানুষকে ধোকা দেয়, অত্যন্ত অনৈতিক মানুষ। তো আমরা ভালো হওয়ার দুইটি মাত্রাকে আলাদা করে ফেলছি, যা হলো নৈতিক এবং ধর্মিকতা। আল্লাহ কুরআনে এই দুইটার একত্র করে ফেললেন একটি আয়াতে, যেটিকে বলা হয় আয়াতুল বীর, সদ্গুণের আয়াত। ভালো হওয়ার অর্থ কি? যদি এই আয়াতটি নিয়ে পড়েন তাহলে দেখবেন এখানে রয়েছে দুইটা জিনিসের সমাহার। একটি সমন্বয় নৈতিক নীতি, যেমন কথা রাখা, ধৈর্যশীল হওয়া ইত্যাদি। আর দ্বিতীয়টি হলো ধর্মীয় নীতি, যেমন নামাজ কায়েম করা, জাকাত দেওয়া, ভালো হওয়া। অর্থ হলো এক জায়গা থেকে দুইটি জিনিসের সমন্বয় থাকা। তো যদি মনে করেন ভালো হওয়ার সংজ্ঞা আপনার নিজের ব্যাখ্যা করবেন, সম্ভবত আপনি শুধু নৈতিক ভালো কাজের মধ্যে নিজেকে সীমাবদ্ধ করছেন এবং ধার্মিক ভালো কাজগুলোকে উপেক্ষা করছেন। যেমন সে ধর্মীয় অনুষ্ঠানে কাজগুলো নিয়ে আল্লাহ আমাদের শিখিয়েছেন, নামাজ, হজ, রোজা ইত্যাদি, কিন্তু আল্লাহ চান যে আমাদের মধ্যে এই দুইটি গুণই থাকুক, আর তখনই একজন মানুষ পরিপূর্ণ ভালো মানুষ। নয়তো আপনি আসলে ভালো নন, কারণ আপনি নিজের থেকে ভালো হওয়ার সংজ্ঞা ব্যাখ্যা করছেন এবং আল্লাহর সংজ্ঞাকে উপেক্ষা করছেন। আমরা আল্লাহর কাছে নির্দেশনা প্রত্যাশা আশা করি, কারণ আমরা নিজেরা সব কিছু সংজ্ঞা ব্যাখ্যা করতে পারি না এবং আমরা চাই উনি যেন আমাদের ব্যাখ্যা করে সাহায্য করেন। আয়াতুল বীর এর বাংলা অনুবাদ: সৎকর্ম শুধু এই নয় যে পূর্বে কিংবা পশ্চিম দিকে মুখ করবে, এবং বরং সৎ কাজ হলো এই যে ঈমান আনবে আল্লাহর ওপর এবং কিয়ামতের দিবসের ওপরে, ফেরেশতাদের ওপরে এবং সমস্ত নবী রাসূলগণদের ওপরে, আর সম্পদ ব্যয় করবে তারই মাহাব্বতের আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুনাফিক, ভিক্ষুক ও কৃতদাসদের জন্য। আর যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দান করে এবং যারা কৃত প্রতিজ্ঞা এবং সম্পাদনকারী এবং অভাবে, রোগে, শোকে, যুদ্ধের সময় ধৈর্য ধারণ করে, তারাই হলো সত্যাশ্রয়ী আর তারাই পরহেজগার। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আলোচনাটি নোমান আলী খানের আলোচনা থেকে সংগৃহীত।